জনপ্রিয় ইসলামিক আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারী শনিবার দুপুরে ময়মনসিংহে প্রধান বক্তা হিসেবে মাহফিলে অংশগ্রহণ করবেন। এ উপলক্ষে নগরীর ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে রাতেই মানুষের ঢল নেমেছে। শুক্রবার রাতে ধর্মপ্রাণ মুসল্লিরা একে একে মাহফিলের ময়দানে আসতে শুরু করেন। অনেকেই ময়মনসিংহ বিভাগ ছাড়াও বিভিন্ন জেলা উপজেলা থেকে এসেছেন। কেউ একা, কেউ বা পরিবারের সদস্যদের নিয়ে, কেউ বন্ধুদের নিয়ে, আবার কেউ পরিচিত জনদের সঙ্গে করে নিয়ে এসেছেন। কম্বল সহ মাফলার, সোয়েটার, চাদর নিয়ে এসেছেন তারা। দূর দূরান্ত ও আশেপাশের জেলা উপজেলা থেকে আগত মুসল্লিরা বলেন, পছন্দের হুজুর মিজানুর রহমান আজহারী, তার অসংখ্য ওয়াজ ইউটিউবে শুনেছি। সকালে এলে মঞ্চের কাছাকাছি স্থানে জায়গা পাওয়া সম্ভব না, তাই এবার সরাসরি দেখতে বিকেলেই চলে এসেছি। তিনি মধুর কণ্ঠে বয়ান করেন। তাকে সরাসরি দেখে বয়ান কখনো শুনতে পারেনি, খুব ইচ্ছে তাকে সরাসরি দেখে বয়ান শোনার। আয়োজকরা জানিয়েছেন, মাহফিল উপলক্ষে দশ লাখ থেকে পনেরো লাখের অধিক মানুষের সমাগম ঘটতে পারে। এজন্য সার্কিট হাউস মাঠ, জেলা স্কুল মাঠ, গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল মাঠ, উমেদ আলী মাঠ সহ লেডিস ক্লাব মাঠ প্রস্তুত করা হয়েছে। শুধু নারীদের জন্য জেলা স্কুল বোর্ডিং মাঠ প্রস্তুত রয়েছে। এই মাঠগুলোতে এলইডির মাধ্যমে বয়ান প্রচারের ব্যবস্থা করা হয়েছে। আল ইসলাম ট্রাস্টের আয়োজনে অনুষ্ঠিতব্য তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস হাফেজ মাওলানা নুরুল ইসলাম। আয়োজক কমিটির পক্ষ থেকে গণমাধ্যমকে জানানো হয়, ডক্টর মিজানুর রহমান আজহারী একজন জনপ্রিয় ব্যক্তি, তাকে সব শ্রেণী পেশার মানুষ পছন্দ করেন। বয়ান শুনতে আগ্রহ নিয়ে অপেক্ষা করে অসংখ্য ধর্মপ্রাণ মানুষ। এরই মধ্যে দেখতে পাচ্ছি মানুষের ঢল নেমেছে। যেহেতু লাখ লাখ মানুষ উপস্থিত থাকবেন, সেহেতু মানুষের কিছু অসুবিধা হতে পারে। ইসলামের স্বার্থে নগরবাসী এই অসুবিধা মেনে নেবেন বলে আশা করছি।